একটা বড় কোইন্সিডেন্সের ব্যাপার, যিশু আজ অব্দি যা যা নেগেটিভ রোলে অ্যাওয়ার্ড পেয়েছে সবই আমার।
হ্যাঁ, শুরুই তো ওখান থেকে।
হ্যাঁ, রাজকাহিনী থেকে শুরু, রাজকাহিনী, জুলফিকার আর নাও দশম অবতার। So thank you, thank you everyone. On behalf of Jishu, thank you BFTA for this award. খুব ভালো লাগছে। বিএফটিএ কে অসংখ্য ধন্যবাদ দশম অবতারকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসার জন্যই আগের বছর সবচেয়ে সফল ছবি দশম অবতার। So this award is obviously dedicated to the entire team, SVF, বুম্বাদা, অনির্বাণ, জয়া এবং অতি অবশ্যই যিশু এবং the entire crew of দশম অবতার। একজন বসে আছে অলরেডি, সোমনাথ, শ্রাবণনিধি, শিবাজি, everyone. So thank you everyone. আর এইভাবেই ভালোবাসা যেন চলতে থাকে। এবারে পুজোর ছবি টেক্কা, কিন্তু টেক্কার আগে 15 তারিখ পদাতিক রিলিজ করছে, মৃণাল সেনের শতবর্ষ উপলক্ষে তার জীবনী।
হ্যাঁ।
প্লিজ সবাই দেখবেন, কারণ কলকাতাকে উনি এল ডোরাডো বলতেন। সেই কলকাতার ওনার প্রতি এটা তৃতীয় এবং অন্তিম শ্রদ্ধাঞ্জলি তার শতবর্ষে। Thank you so much.